নমস্কার বন্ধু, নমস্কার Bangla, welcome to my channel, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমি যাচ্ছি পুরীর সাইট সিন করতে। তো এর আগে তোমরা ভিডিওতে দেখেছিলে যে আমি হোটেলে অলরেডি ঢুকে গেছি। তো কালকে হোটেলে ঢোকার পর আমি তার পরের দিন বেরিয়ে যাই সাইট সিন করতে। তো সকাল সকাল সাইট সিন করতে বেরিয়ে গেছি। আর
হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি এসেছি আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে, এখন এসেছি আমি উড়িষ্যাতে। তো আজকে আমি তোমাদের দেখাবো এখানের মন্দির, ঠিক আছে? তো তোমাদের আস্তে আস্তে দেখাই। তো আজকে আমাদের প্রথম মন্দির হলো বিপত্তারিণী চাঁদবাড়ি। তো এই মন্দিরটা দেখাবো, চলো। বিপত্তারিণী চান্দিবাড়ি। বললাম না এখন ওনার লেট হবে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি রয়েছি বিপত্তারিণী চান্দিবাড়ি। তো সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি সাইট সিন করতে, উড়িষ্যার সাইট সিন ঘুরতে। মাসিবাড়ি, পিসিবাড়ি, গুপ্ত বৃন্দাবন, তারপর চান্দিবাড়ি, আর যতগুলো মন্দির আছে আজকে আমি ঘুরবো। তো প্রথম আমাদের স্থান হলো বিপত্তারিণী চান্দিবাড়ি। তো বিপত্তারিণী চান্দিবাড়িতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগছে না। আর দেখতেই পাচ্ছ যে মা কালী কিন্তু সিংহের ওপর বসে আছে, আর জয় জগন্নাথ তার পাশেই রয়েছে। তো আমরা এই বিপত্তারিণী চান্দিবাড়ি দেখার পর আর কিছু ছবি, কিছু কথা, কিছু বাণী সেগুলো পড়লাম। তো এর সাইডে রয়েছে, তো দেখতেই পাচ্ছ তার সাইডে রয়েছে সবই তার ইচ্ছা, আরও অনেক কথা অনেক বাণী লেখা ছিল এই জায়গাটায়। তো এইটা চান্দিবাড়ি দেখার পর আমরা দ্বিতীয় নম্বরে চলে যাই,
সেকেন্ড গুপ্ত বৃন্দাবন। প্রথম ছিল বিপত্তারিণী, আর এখন ও এই জায়গাটা হনুমানও আছে। তো যারা যারা আসবা একটু মোবাইল সাবধান, খাবার দাবার সাবধান, নাহলে হাত থেকে সব কিছু কেড়ে নিয়ে নেবে। তো আমাকেও সাবধান রাখতে হবে, নাহলে ভাই কেড়ে মেরে নিয়ে নেবে। আর এখন হলো আমরা আছি গুপ্ত বৃন্দাবনে। তো চলো এবার আস্তে আস্তে মাতা।
এখন আমি আছি শ্রী গৌর ভার আশ্রম পুরী। তো এখন গুপ্ত বৃন্দাবনের মেন গেটে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে মন্দিরে ঢোকার জন্য নিচে পার পার্সন করে 10 টাকা করে। তো চলো 10 টাকা দিয়ে হালকা করে ঢুকি, তারপর দেখছি ভেতরে যাই।
এটা শুধু কিউআর কোডটা, মানে তুমি অ্যামাউন্টটা লিখে পরে।
তো এখন আছি গুপ্ত বৃন্দাবনে, আর দেখো জয় জগন্নাথ।
ওগুলো কি ফ্রিতে চড়া?
এই যে নিমাই যখন ইয়েতে বসছিল, সবাই হচ্ছে ইয়ে করছিল, তো সেটা বুঝেছো? চলো।
মহালক্ষ্মী সেবাত্রা শ্রী অনন্ত নারায়ণ।
নারায়ণ যে বসে রয়েছে সাপের গদির উপর।
চলো। যখনই গুপ্ত বৃন্দাবনে আসবে না, তখন খাবার, মোবাইল সব কিছু সাবধানে রাখবে, কারণ এখানে হনুমান কিন্তু সব থেকে বেশি। তো এখন যার সামনে দাঁড়িয়েছে তিনি হলেন সূর্যা নারায়ণ নারায়ণ। ও, আমাদের গুপ্ত বৃন্দাবনের পরে এখন আমি চলে এসেছি অম্বকেশ্বর শিব মন্দির। তো তোমাদের এই জায়গাটা আমি আস্তে আস্তে দেখাই, তো চলো।
তো এখন আমরা ফাইনালি চলে এসেছি 3 নম্বর, সেটা হলো 3 নম্বর মন্দির, ওমকেশ্বর শিব মন্দির। আর এখানে কিন্তু একটা সবথেকে দেখার জিনিস হলো এখানটা হলো 108টা শিবলিঙ্গ রয়েছে। আগে হ্যাঁ, 108টা শিবলিঙ্গ রয়েছে। তো প্রথমেই ঢুকে এখানে কিন্তু কোনো ফ্রি এন্ট্রি, কোনো টাকা পয়সা লাগে না এই মন্দির দেখতে গেলে। তো এখানে দেখতে গেলে তোমরা ফ্রিতেই দেখতে পারো। তো আমরা প্রথমে দেখে নিই কিছু মন্দির এবং কিছু ঠাকুর দেখে নিই, এরপর আমরা চলে যাই শিবলিঙ্গ। রাক্ষসের মুখে ঢুকে ভাই শিবলিঙ্গ রয়েছে, যেটা দেখার পর সত্যি খুব ভালো লেগেছে। আর ভেবেছিলাম যে গুনবো, কিন্তু ভাই সত্যি কথা সত্যি বেলায়
মন্দিরের মধ্যে ভাই টিকটক একটা চলবেই অলরেডি, ঠিক আছে, এটাই হলো আজকালকার দিনের ফ্যাশন। যাই হোক,
बैठ जाता है, शर्म नहीं आती तुझे? चल बाहर निकल, बाहर निकल हराम।
আর আমি এই রাম, এটা হলো রাম পরিবার। শিব আর পার্বতী।
তো এখন আমরা ঢুকে যাচ্ছি রাক্ষসের মুখে, আর এর মধ্যেই কিন্তু রয়েছে শিবলিঙ্গ। তো 108টা শিবলিঙ্গ রয়েছে, আর লম্বা লাইন পড়েছে, খুব ভিড়ও হয়েছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পরস্পর পুরো, আর এখানে 108টা শিবলিঙ্গ রয়েছে এবং 108টা মহাদেবের নামও রয়েছে। তো গুনছিলাম, হঠাৎ ভাই ধাক্কাতে আমার গোনা ডিস্টার্ব হয়ে যায়। তারপর আর কি বুকে পাথর রেখে মনটা কষ্ট করে হালকা করে শিবলিঙ্গ দেখে
34, 35, 36, 37, 38, 39, 40, 41, 108টা যে শিব মন্দির বা শিবলিঙ্গ রয়েছে সব কিন্তু দেখো নাম এক একটা রয়েছে।
তো এখন আমরা চলে এসেছি জগন্নাথের মাসির বাড়ি। আর জগন্নাথের মাসির বাড়ি সত্যি কথা বলতে লকডাউনের পর থেকে এখানে কিন্তু মাসির বাড়ি বন্ধ হয়ে যায়, আর ঢুকতেও দেয় না। তো চলো আর কি, তো ভিডিওটা কেমন হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এই 5-4 জায়গা ঘুরতে আমাদের কাছ থেকে নিয়েছে মাত্র 100 টাকা করে পার হেড। তো চলো, তো
আজকে আমি চলে এসেছি জগন্নাথের মাসি বাড়ি। কারণটা খুলবে না, কাজ করবে বলে ওর জন্য। তো দেখি কি হয়। তো হ্যাঁ বন্ধুরা, তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন আমি আছি উদয়গিরি খণ্ডগিরি। তো এখন সকাল সকাল চলে এসেছি, আর আজকেই লাস্ট উড়িষ্যা শহরে, উড়িষ্যা রাজ্যে। এরপরে আমাদের যে যার বাড়ি, যে যার ঘর, যে যার কাজ বাজ। তো এখন আমি যাচ্ছি উদয়গিরি খণ্ডগিরি। রাস্তাটা পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে, আবার নিচু হয়ে গেছে, ঠিক আছে। এখনও সকালে টিফিন উইফিন কিছু করিনি, তো করবো দেখি যদি উদয়গিরিতে ভালো কিছু কোনো খাবার দাবার থাকে, সকালে টিফিনটা করতে হবে। আর চলো এবার তোমাদের রাস্তাটা দেখাই, ঠিক আছে। আর এই জায়গাটায় অনেক হনুমান আছে কিন্তু, ঠিক আছে, হনুমানের আছে, হনুমানের ভয় বেশি। আর ওই জন্য দুই হাত দিয়ে ভাই ক্যামেরাটা ধরতে হয়েছে, না হলে অনেক সমস্যা হয়ে যাবে, কেড়ে মেরে নিয়ে নিতে পারে। তো চলো, রাস্তা পুরো ঘুরে গেছে। দেখো বোর্ডে লেখা আছে খণ্ডগিরি। এখন আমি আছি উদয়গিরি খণ্ডগিরিতে। আর এখানে কিন্তু এই টিকিট তোমার 25 টাকা করে পার হেড করে। তো দুটো জিনিস দেখার জন্য 25 টাকা উদয়গিরি খণ্ডগিরি। টিকিট এখন হয়ে গেছে। আর টিকিট কাউন্টার এখন থেকে খুলবে সকাল 6টা থেকে আছে টিকিট কাটার জন্য। তো আমাদের খণ্ডগিরি দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো উদয়গিরির দিকে। পাহাড়ে আবার উঠবো, এর থেকেও ভাই ডেঞ্জারাস। উপর থেকে ভিউটা একবার দেখো।